হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের সবথেকে বেশি ভিউ পাওয়া সেরা 10টি গজল, যে গজল বাংলাদেশ সহ বিভিন্ন দেশে অনেক জনপ্রিয়।
তুমি মেহেরবান।
আমরা দুই ভাই বোন।
বাংলাদেশের ভাইরা ও বোনেরা অনেক সুন্দর গজল তৈরি করে থাকেন, আর তাদের এই সুন্দর গজলগুলোর জন্যই ভিডিওতে একটি লাইক করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে 10 নম্বর গজলটি হাসবি রব্বি।
হাসবি রব্বি।
গজলটি গেয়েছেন আব্দুল আওয়াল, হুমায়রা আফরিন ইরা। এই গজলটি 7 বছরে 103 মিলিয়ন ভিউ হয়েছে। হাসবি রব্বি মানে আমার প্রভুই যথেষ্ট। এই ইসলামিক গানের মানুষের আত্মা বলে ওঠে, সব কষ্ট সব দুঃখের মাঝে আমার ভরসা এক আল্লাহ। এরপর 9 নম্বর গজলটি মা আমার শিক্ষিকা।
তুমি না থাকলে এতটাই আপন
গজলটি গেয়েছেন হুমায়রা আফরিন ইরা।
বন্ধু কোথায় পেতাম?
এই গজলটি 5 বছরে 107 মিলিয়ন ভিউ হয়েছে।
মা গোল্লা তোমায় দিল মাকে।
এই গজল এক অনন্য দৃষ্টিভঙ্গি নিয়ে আসে, যেখানে মা শুধু মমতার প্রতীকই নয়, তিনি সর্বপ্রথম শিক্ষকও।
শেখালে তুমি আলিফ বাতা।
এরপর 8 নম্বর গজলটি ও নদীরে।
নদীরে তুই ভাঙলি আমার ঘর,
গজলটি গেয়েছেন সাদমান সাকিব।
তোর কিনারে থাকতাম,
এই গজলটি 5 বছরে 114 মিলিয়ন ভিউ হয়েছে।
তুই করলি আমায় পর।
এই গজল মনে করিয়ে দেয় জীবনও ঠিক নদীর মতো চলমান।
আমি তো ভাবিনি তোকে পর,
কমেন্ট করে জানাবেন আপনাদের নদীর পাড়ে কার বাড়ি।
আমার ঘর, তুই করলি আমায় পর।
এরপর 7 নম্বরে গজলটি কুরআন মধুর বাণী।
মধুর বাণী,
গজলটি গেয়েছেন বেবি নাজনীন।
আমি যখনই শুনি
এই গজলটি 3 বছরে 131 মিলিয়ন ভিউ হয়েছে।
আমার মন ভরে যায়।
এই গজল শুধু সুরই নয়, এটা এক দাওয়াত।
এমন বরকতময়
কোরআনের বাণী শুনে মন পবিত্র হয়, জীবন বদলে যায়।
এলে সবারই দাওয়াই।
এই ইসলামিক গান যেন কোরআনের প্রতিটি আয়াতের কথা বলে।
শোনো মুমিন মুসলমান,
যে শোনে মন দিয়ে সে পায় আলোর দিশা।
পড়ে দেখো না কুরআন।
এরপর 6 নম্বরে আমরা দুই ভাই বোন।
আমরা দুই ভাই বোন।
গজলটি গেয়েছেন গাজী আকসা বিনতে আনাস গাজী, সাবাব বিন আনাস।
বাবার দুই নয়ন।
এই গজলটি 5 বছরে 136 মিলিয়ন ভিউ হয়েছে।
তুমি অনেক ভালো থেকো।
এই গজলটি পারিবারিক ভালোবাসার মিষ্টি গল্প বলে।
আপু তুমি আমায় আদুরি রেখো।
ভাই বোনের সম্পর্ক কখনো ঝগড়া, কখনো মিষ্টি হাসি, তবুও একে অপরের প্রতি ভালোবাসা অটুট।
সুখে দুঃখে থাকবো আজীবন।
এই গজল যেন বলে, ভাই বোন থাকলে পৃথিবীটা একটু বেশি সুন্দর।
বাবা মাকে না কবু।
এরপর ৫ নম্বরে যে গজলটি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান,
এই গজলটি গেয়েছেন মুনায়েম বিল্লাহ।
ক্ষমা করো ওগো প্রভু, তওবা
এই গজলটি ৬ বছরে ১৪০ মিলিয়ন ভিউ হয়েছে।
বারে রাহিম
মেহেরবান এই গজলের আমাদের শেখায় কৃতজ্ঞতা, যিনি দয়া করেন, ক্ষমা করেন, আল্লাহ তাআলা সেই মেহেরবান।
রহমান।
এরপর ৪ নম্বরে গজলটি মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
মনের ঘরেতে রেখেছি যারে,
গজলটি গেয়েছেন মেহেরাজ উদ্দিন।
তো জাহানের বাদশা নবী,
এই গজলটি ৩ বছরে ২৫০ মিলিয়ন ভিউ হয়েছে।
দয়াল নবী রে,
এই গজলে রয়েছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি গভীর ভালোবাসা,
আমার মায়ার নবী রে,
যে ভালোবাসা অন্ধকারের আলোর দিশা দেয়।
তো জাহানের বাদশা নবী,
মন যেন শান্ত হয়ে যায় যখন বলি আমার মনের ঘরে রেখেছি যারে।
মনেতে রেখেছি তারে।
এরপর ৩ নম্বরে যে গজলটি ওগো মা,
আধার রাতের চাঁদ যে তুমি,
গজলটি গেয়েছেন সাদমান সাকিব।
ওগো মা,
গজলটি ৬ বছরে ২৭৬ মিলিয়ন ভিউ হয়েছে।
যদি ছাড়বো সব তোমায় ছাড়বো না,
গজলটি ওগো মা, এই গজলের আছে এক অমিলিন ভালোবাসা।
আর কার কোলেতে মা প্রাণ জুড়ায় না,
মায়ের জন্য সন্তান যত বড় হোক সে থেকে যায় এক ছোট্ট একটা শিশু।
সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
এরপর ২ নম্বর যে গজলটি নামাজ কি বলো না কাজ আছে,
নামাজকে বলো না
গজলটি গেয়েছেন জাহিদুল্লাহ জামি।
কাজ আছে,
গজলটি ৬ বছরে ২৮১ মিলিয়ন ভিউ হয়েছে।
কাজকে বলো
এই গজলে মনে করিয়ে দেয়, যত কষ্ট আসুক নামাজই হলো শান্তির আশ্রয়।
আমার নামাজ আছে।
এরপর সর্বশেষ ১ নম্বরে যে গজলটি বাবা মানে হাজার বিকেল,
বাবা মানে হাজার বিকেল
গজলটি গেয়েছেন জাইমা নূর।
আমার ছেলেবেলা,
গজলটি ৪ বছরে ৩৩৫ মিলিয়ন ভিউ হয়েছে।
বাবা মানে কাছে ভালো,
বাবা একটি শব্দ, অথচ এর ভিতরে লুকিয়ে আছে পুরো পৃথিবীর আশ্রয়।
বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ,
এই গজল আমাদের মনে করিয়ে দেয়, বাবা শুধু একজন মানুষই নয়, তিনি এক ছায়া, তিনি এক নীরব প্রহরী, যিনি হাসি লুকিয়ে রাখেন সন্তানের সুখে।
বাবা মানে অনেকে পূর্ণতা।
এই গজলগুলো শোনেন, অনুভব করেন, কারণ প্রতিটি গজলে লুকিয়ে আছে জীবনের এক একটি শিক্ষা। এরকম আনকমন বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।